কাপ্তাই বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের রাঙ্গামাটি জেলার অন্তর্গত একটি উপজেলা। এই উপজেলার প্রতিষ্ঠাকাল 1976 খ্রিস্টাব্দ। এর মোট আয়তন 259 বর্গ কিলোমিটার বা 100 বর্গ মাইল। এর পোস্ট কোড 4530। রাঙ্গামাটি জেলা সদর থেকে এই উপজেলার দূরত্ব প্রায় 27 কিলোমিটার। এই উপজেলায় দুইটি থানা ও পাঁচটি ইউনিয়ন রয়েছে। কাপ্তাই থানার আওতায় রয়েছে 1 নং চন্দ্রঘোনা, 4 নং কাপ্তাই ও 5 নং ওয়াগ্গা। চন্দ্রঘোনা থানার আওতায় রয়েছে 2 নং রাইখালী, 3 নং চিৎমরম। এই উপজেলায় একটি ডিগ্রি কলেজ, একটি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান, একটি স্কুল অ্যান্ড কলেজ, 10টি মাধ্যমিক বিদ্যালয়, দুটি দাখিল মাদ্রাসা, ছয়টি নিম্ন মাধ্যমিক বিদ্যালয় ও 56টি প্রাথমিক বিদ্যালয় ও দুইটি এবতেদায়ী মাদ্রাসা রয়েছে। যোগাযোগের প্রধান সড়ক হলো চট্টগ্রাম কাপ্তাই মহাসড়ক এবং রাঙ্গামাটি কাপ্তাই মহাসড়ক। কাপ্তাই উপজেলায় 11টি হাট বাজার রয়েছে। কাপ্তাই উপজেলায় দেশের প্রধান জলবিদ্যুৎ কেন্দ্র, উপমহাদেশের সর্ববৃহৎ কাগজ কল, কর্ণফুলী পেপার মিল সহ বেশ কিছু শিল্প প্রতিষ্ঠান রয়েছে। কাপ্তাইয়ে বেশ কয়েকটি পিকনিক স্পটও রয়েছে। কাপ্তাইয়ের মানুষদের আমার এই ভিডিওটি শেয়ার করার অনুরোধ।